বাঙালি কিন্তু ভীতুর জাতি, ভুইলা যাবেন না। যদি দেখে যে একটারে লটকাই মারছেন, একটারে লটকাই শাস্তি দিচ্ছেন না, কাউর আর বললাম না আমি, তার পুরুষত্ব ভুইলা যাবে সে। আমি লাশ নিয়ে রাজনীতি দেখতে পাই কখন জানেন? যখন আমি খুব অবাক হই, আমার ডাক্তাররা যারা আসিয়াকে চিকিৎসা করেছে, সে আসিয়ার পাশে দাঁড়ায় ছবি পোস্ট করে। কেন তুমি ছবি পোস্ট করলা? আমি দেখতে পাই অনেক উপদেষ্টারা দল বল নিয়ে, প্রশাসন নিয়ে আসিয়াকে দেখতে চায়। কেন তুমি দেখতে যাবা? আসিয়ার চিকিৎসা না করে তোমরা আসিয়াকে দেখতে চাও, তোমরা ফটোশুট করতে চাও। আমাদের আহ কি বললেন হাসান আব্দুল্লাহ, হাসান আব্দুল্লাহ যাচ্ছে, আমাদের আর্মিরা যাচ্ছে, অনেকেই ছবি পোস্ট করছে। কেন ভাই ছবি পোস্ট করছো? তোমরা কি নিজেদেরকে বীর পুরুষ মনে করছো? তোমরা কি মনে করছো মাগুরায় যাচ্ছি, কবর জিয়ারত করছি, দাফন করছি, আমরা বীর পুরুষ? তোমাদের লজ্জা হওয়া উচিত। তোমাদের ফেসবুকে এই মুখটা দেখাতে লজ্জা হওয়া উচিত। তোমাদের মিছিল মিটিং এর সামনের সারিতে দাঁড়াতে লজ্জা হওয়া উচিত যে আমি আসিয়াকে রক্ষা করতে পারি নাই, আসিয়ার দাফনের আগে ধর্ষককে হত্যা করতে পারি নাই, ধর্ষককে ফাঁসি দিতে পারি নাই, আমি আইন প্রতিষ্ঠিত করতে পারি নাই, আমি যাব না।